মনে করেন যে আমার কাছ থেকে বকনা দুটো পছন্দ করলেন অন্য এক ব্যাপারে ফোন দিলেন বায়ু অমুকের কাছে দুটো বকনা মনে করেন যে আপনার আপনার পাথার মধ্যে বাস ধর মাধ্যম ছাড়া কিনলে তো সবাই বলছে পাঁচ দশ হাজার টাকা অবশ্যই

আমার ঠিকানা পাবনা জেলা ভাঙলা থানা বাড়ি হারোপাড়া চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম আপনাকে কম বেশি সবাই চিনবা আপনার নিজের ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে যেখানে প্রতিনিয়ত যেগুলো উঠে যায় বিক্রি হয়ে যায়

প্রয়োজনে একদম আসার পর নগদে ফোনের সম্পূর্ণ দেখে কিনবে কয়টা দেখাতে পারবো দুই পিস দেখাবো আজকে দুই পিস দেখাবেন বরাবরই তো জার্সি থাকে তো সুযোগ সুবিধাগুলা কি কি থাকে সুযোগ সুবিধা আমার এইখানে আসবে দেখে শুনে নিয়ে যেতে পারবে জি জি তারপরে যে কোনো টাইমে যদি আসতে না পারে ভিডিও ফোন দিবে ডাইরেক্ট আমার খামার এটা বাসায় এটা ডাইরেক্ট যে কোনো টাইমে ফোন দিয়ে দেখাতে পারবো আচ্ছা একদম যে কোনো সময় ফোন নিজের মতো জায়গা জায়গাগুলো আছে গাবিতে যেমন দেখার জায়গা আছে বকনাতেও কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় থাকে আচ্ছা তো ভাই এখন তো প্রতিনিয়তই দেখি একদম মানে প্রতি সপ্তাহে থাকেই কালেকশন একটা দুইটা করে তো মানুষ কিভাবে আসলে আসতেছে কিভাবে কিনতেছে কিভাবে টাকা পয়সার বিষয়গুলো নিয়ে আমি বলি গত দূরে দুটো প্রোগ্রাম দিছিলাম দুইজন দুইটা নিয়েছে এক ভাই তো না কিন্তু দ্বিতীয়ত আহ আপনার ব্যাংকে টাকা পাঠাইছে আপনার সোমবারে কালকে আমি টাকাটা উঠাইছি বিদেশ থেকে পাঠাইছিল তো দু একদিন টাকা পুরোটাই দিয়ে দিচ্ছে বাচ্চা এখন অব্দি ডেলিভারি হয় না ডেলিভারি হওয়ার না হওয়ার কারণ কি উনি আমাকে বলছে ভাই দুই চার দিন আপনার এখানে রাখেন কিডনি ডোজ দিয়ে লিভার টনিক দিয়ে ওকে করে তারপর আমাকে বকনাটা পাঠান আচ্ছা আচ্ছা আপনি বলেও দিছিলেন যে এবারে কিডনি ডোজ দেয়া হয় না আচ্ছা এর জন্য হয়তোবা তো এভাবে তো সবাই কিনতেছে এভাবে সবাই কিনতে পারবে হ্যাঁ অবশ্যই কিনতে পারবে না কেন আপনার কি মনে হয় ভাই এক সপ্তাহ আগে সপ্তাহ আমি উনি বিদেশ থেকে পুরো টাকা দিয়ে দিয়েছে তারপর আমি গরু পাঠায় দিলাম এইভাবে যার সাথে সম্পর্ক ভালো হয়ে যায় প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতেছে ফেসটা তো আর নতুন না যে ভয় পাবে পুরো সবসময় ভিডিও দেখতেছে দেখতেছে না এরা লিগেল প্রতি প্রতিনিয়ত বিক্রি করতেছে এটা দুই করবে সেটাই ভাই প্রতিনিয়ত অনলাইনে একবার নাম লিখলে পরে চলে আসে ভিডিও গুলা ইউটিউবে তো ভাই মেইন একদম পর্দায় কতটুকু সাশ্রয় আজকে বাচ্চা গুলা দেখানো যাবে সেই বিষয় বলতে কি ভাই শোনেন এখন

আচ্ছা আচ্ছা সর্বোচ্চ মানসম্মত একটি জার্সি বকা একদম দেখাই দেখা দেবেন দেখেন মাথাটা কত ছোট ভাই দেখছেন দেখেন কতটা ঢালু দেখছেন আর এখানে এসে দেখেন কতটা উষা জোড়া জোড়া এখানে এসে দেখেন কানটা দেখেন কান ভর্তি নন

আচ্ছা যাচ্ছি তো ভাই তলাতেই একদম থোপা ধরা পালান ভাই এখানে কত ভাই তলা টান দেওয়া আর ভাই এই যে একদম পেন্সিল খুবই হাই কোলে যে দুধ ধরনের খুব আরাম ভাই খুব মজা আছে রানিং বয়স কত মাস এটা রানিং বয়স বারো মাস বারো মাস বারো মাস এগুলো আপনার চোদ্দ পনেরো মাসের মধ্যে গাভিন হয়ে যাবে চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে চলে আসবে

একদম মাথা হয় সেই ওইটার থেকে তো এটার মাথা বেশ ছোট মাথা একদম ছোট মাথা আর দেখেন কানটা দেখেন একদম ছোট দেখছেন কানটা কত ছোট দেখছেন এটা দেখেন আর এখানে কাজল করা মনে করেন কাজল করছে এরকম দেখতে খুবই আচ্ছা তো এটার মানে হিটে আসতে কতদিন সময় এগুলো আপনার এখনো তিনের থেকে চার মাস সময় লাগবে আচ্ছা দেখেন আপনি দেখেন এই যে এখান থেকে আস্তে আস্তে একদম উঁচা হয়ে গেছে

দেখা যা দেখা যায় এটার মায়ের কয় এটা আপনার দুই নাম্বার বাচ্চা দুই নম্বর দুই নম্বর সাতাশ লিটার এটা কিন্তু আপনার বিগ বডি বুঝছেন আচ্ছা বিগ বডি এখন এই গরুটা হবে না বিগ বডি হবে না একটা মিডিয়াম কোয়ালিটির গাভী হয় মা আর বিগের থেকে ছোট এরকম একটা জি ভাই দাম কত টাকা নি থাকে এটা শুনুন দাম আদামে চলবে না দাম চাইলে ভাই 1 লক্ষ 5000 1 লক্ষ টাকা দাম পাওয়া যায় তার জায়গা আছে ভাই আচ্ছা ছোট দাম পঁচানব্বই পঁচা আশি ভাই যদি দুইটা একই সাথে নিয়ে নেয় সেক্ষেত্রে যদি একটু সামনে ভাই রোজা টোজা সব মিলিয়ে যদি নেয় দুইটা একসঙ্গে আমার সাথে ফোনে কথা বলে আমার কাছ থেকে নিতে কম নেব জোর পাঁচ হাজার কম কম আমি এটা নিলাম এই কারণে আসলে এই শোনেন গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বলে দেয় গাড়ি ভাড়া আমি কিন্তু মেল করে পাঠা দিই অনেক দূর দূরান্ত থেকে বকনাগুলো কিনে একটা বাচ্চা কষ্ট বাচ্চা কেয়ালিং খরচ অনেক দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া হয় তারা কিন্তু নিতে পারে না যে বকনাই কিনে দিল সত্তর হাজার টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগে দশ পনেরো হাজার তাহলে কেমন হলো আর আমি ভাই তখন আমি এই আমাদের এলাকায় তো অনেক খামার আছে তাদের সাথে আমি মিল করে পাঠা দিয়ে দেখা যাবে দুই হাজার তিন হাজার সর্বোচ্চ আমি এই জোর দামটা জোর করেই নিয়ে নিলাম কারণটা হচ্ছে দর্শক ভাইরা বোঝে আসলে জোরার উপরেই পাঁচ হাজার ছাড় হচ্ছে তাহলে সিঙ্গালে কত টাকা কাস্টমার জানে যে আমি আমার দাম চা আবার মনে করেন দামাদামি করে অত দামাদামি করে ব্যথা কিনা ওইরকম কোন জায়গা নাই আর বরাবর শুধু আসছে না বিগত অনেক প্রোগ্রাম আছে সতেরো বছর ধরে মতো এখনো কমপ্লেন আসে নাই মানুষের ভালোবাসায় সারা পাচ্ছি তারা নিচ্ছে এখনো নিচ্ছে তারা আগে নিয়ে সঠিক ভাবে ব্যবসা এরকমই সারা সত্য কথা বলতে বলে কিছু কিছু লোক

ওই আপনি মনে করেন যে অন্যের মারুপতে কাউ গরু কিনাবেন না নিজে আগে যাচ্ছে নেন তারপরে গরু সংগ্রহ করেন আচ্ছা আচ্ছা আপনি একটা গরুর বৈশিষ্ট্য সঠিক ভাবে জানেন তাহলে কিন্তু আমি চলে মানে আপনি ঠকাতে পারবো না অন্যতম আপনাকে ঠকাতে পারবেন সম্ভব না ভাই নিজে চিনলে কিভাবে ঠকাবে জীবনে কিন্তু ঠকানো সম্ভব না হ্যাঁ ঠকবেন কোথায় পাঁচটার কাছে ছয় টাকা

আমি একটা কথা বলি মাধ্যম ছাড়া কিনলে সবাই বলছে যে পাঁচ পাঁচ দশ হাজার টাকা অবশ্যই আর তো আজকের মতো উঠে ইনশাল্লাহ আবার নতুন কালেকশন ইনশাআল্লাহ ঠিক আছে ভালো থাকবেন আসলাম